সালামু আলাইকুম। আমরা মেডিকেল এডমিশন জার্নির জন্য Biology পড়াচ্ছি, সাথে জিকে এবং ইংলিশের আমরা এক্সাম নিচ্ছিলাম, রাইট? তো ওই কোর্সের মধ্যে মেডিকেল এবং ভার্সিটির যারা স্টুডেন্ট আছে, Biology র জন্য যারা অ্যাসপিরেন্ট, তারা এটা কাভার করতেছিল। তো প্রত্যেক বছরই আমরা যখন মেডিকেল জার্নি করি, করার শেষে গিয়ে আমরা model test, complete model test run করি। কমপ্লিট মডেল টেস্ট কোর্সের মধ্যে অনেক স্টুডেন্ট কানেক্ট হয়। এর একটা বড় কারণ হচ্ছে আমরা অনেক বেশি এক্সাম নেই, এক্সামের সলভগুলো খুব অসাধারণ থাকে, কোশ্চেন কোয়ালিটি খুবই সুন্দর। তো এবারও আমরা ওইটা শুরু করতেছি, অলরেডি অনেক স্টুডেন্ট জয়েন করছে। সো তোমরা যারা আগ্রহী, তোমরা যারা হচ্ছে মডেল টেস্ট দিতে চাও, তাদের জন্য এইটা দেখো, আমি তোমাদের বলি। সো এটা হচ্ছে medical model test, final model test পূর্ণাঙ্গ। এটার মধ্যে কিন্তু এখন যে সিলেবাস, মানবিক গুণাবলী যে অ্যাড করা হয়েছে, ওই সিলেবাস অন্তর্ভুক্ত এখানে। ওকে, সো এখানে ফিজিক্স আছে, কেমিস্ট্রি আছে এবং বাকি সব কিছুই আছে। চলে আসি আমরা মেডিকেল মডেল টেস্টে কি কি থাকবে। আমাদের শুরু হচ্ছে দেখো 19 তারিখে এবং পুরো জার্নি আমাদের শেষ হচ্ছে 10 তারিখে। তার মানে এর 2 দিন পর তোমার পরীক্ষা, এর 2 দিন পর তোমার পরীক্ষা। সো তোমাকে আমরা 19 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত টানা জার্নি করাবো। দেখো কি কি ভাবে আছে। 19 তারিখে দেখো Biology প্রথম পত্র পেপার ফাইনাল, 20 তারিখে দ্বিতীয় পত্র পেপার ফাইনাল, 21 তারিখে গিয়ে ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপারে আমরা যে পেপার ফাইনাল নিলাম, এটা দিয়ে আমরা সাবজেক্ট ফাইনাল নেব। তো এভাবে Biology যখন শেষ, কেমিস্ট্রির ক্ষেত্রে দেখো কেমিস্ট্রি প্রথম পত্র paper final, second paper paper final এবং সাবজেক্ট ফাইনাল। ফিজিক্সের ক্ষেত্রে এইভাবে দেওয়া আছে। সো অলরেডি কিন্তু এখানে 9 সেট কোশ্চেন, প্রায় 900 কোয়ালিটিফুল কোশ্চেন আমরা কভার করে ফেলেছি। এরপর চলে আসি আমরা মানবিক গুণাবলী। 28 তারিখে হচ্ছে মানবিক গুণাবলীর জন্য 100 এমসিকিউর জন্য একটা এক্সাম হবে। তারপর 29 তারিখে ইংরেজি হবে, medical, dental, BCS, Dhaka university question যেগুলো আছে এই কোশ্চেনগুলো, কারণ কোশ্চেন রিপিট হয়, ডিরেক্ট কোশ্চেন রিপিট হয়। এরপর হচ্ছে সাধারণ জ্ঞান, এখানেও ম্যাট, ড্যাট, বিসিএস, ডিইউ কোশ্চেনগুলো সহ এখানে একটা এক্সাম আছে। আমরা চেষ্টা করেছি যে এই কোশ্চেনগুলোর মধ্যে সেই সকল কোশ্চেন রাখতে যেগুলো মোস্টলি পরীক্ষার মধ্যেই চলে আসে। তো এরপরে আমাদের পূর্ণাঙ্গ মডেলটা শুরু হচ্ছে 1 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত টানা। তো আমরা এখানে কয়েকটা ভাবে ভাগ করেছি। দেখো শর্ট সিলেবাস, শর্ট সিলেবাস প্রথম দুইটা মডেল টেস্টের শর্ট সিলেবাসের মধ্যে হবে 100 মার্কের। থার্ড যেটা আছে সেইটা এক্সট্রা সিলেবাসের, মানে শর্ট সিলেবাসের বাইরে যে পোর্শনটা আছে এইটা। প্রশ্ন হচ্ছে ভাইয়া শর্ট আর এক্সট্রা কেন আপনি করতেছেন? এর একটা কারণ হচ্ছে ইউজুয়ালি শর্ট সিলেবাসটা তোমরা বেশি পড়ছো, ওইটাতে তোমাদের যে কোয়ালিটি আছে এইটা তোমরা যেন যাচাই করতে পারো। এক্সট্রা তো আছেই। এরপরে দেখো মডেল টেস্ট যেটা 4, এটাতে আমরা যেটা করেছি অনুশীলনীর প্রশ্ন। মডেল টেস্ট যেটা 5, এটাতেও আমরা অনুশীলনীর প্রশ্ন অ্যাড করে দিয়েছি। তার মানে কোশ্চেন তো অনুশীলনী থেকে আসে, কোশ্চেন তো বিগত বোর্ডের কোশ্চেন থেকে আসে। তার মানে এই সময় তুমি যাচাই করতে পারবা যে তুমি ঠিকঠাক আসলে পড়ছো কি না, সীমার মধ্যে ঠিকঠাক পড়ছো কি না। অসীম তো অনেক পরের কথা, তোমাকে জাজ করাইতে হবে। এজন্য আমরা সিলেবাসটাকে ভাঙচুর করেছি।
মডেল টেস্ট 6-এ দেখো ফুল সিলেবাস, 7-এ full syllabus, full syllabus, full syllabus, full syllabus. So 1 2 3 4 5 6 7 8 9 10। So এখানে 10টা মডেল টেস্ট আছে, 10টা মডেল টেস্টে 100 করে কোশ্চেন। সো এখানে 1000 কোশ্চেন আছে, 1000 কোশ্চেন আছে। সো অলরেডি 2000-এর মতো কোশ্চেন হয়ে গেল, তাই না? 1000 এবং 900। আচ্ছা, এরপরে যদি আমরা যাই যে ভাই এর সাথে কি কিছু না, এর সাথে গিফট আছে। কি গিফট আছে? গিফট হচ্ছে তুমি যখন মেডিকেলেরটা নিবা, সাথে সাথে তুমি ভার্সিটির জন্য এক্সাম সিস্টেমটা পেয়ে যাবা। আরও গিফট আছে, একটু পরে আমি দেখাচ্ছি। দেখো উদ্ভিদ বিজ্ঞান 1 থেকে 4, 5 থেকে 8, 9 থেকে 12। প্রাণীবিজ্ঞান 1 থেকে 4, 5 থেকে 8, 9 থেকে 12। সো আমরা এখানে উদ্ভিদ এবং প্রাণীবিজ্ঞানকে ফ্র্যাকশন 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 করে আমরা নিয়েছি। এটা শুরু হবে 20 তারিখ থেকে। কত তারিখ থেকে শুরু হবে? 20 নভেম্বর থেকে শুরু হবে। তাহলে তুমি চাইলে এই পরীক্ষাগুলোও দিতে পারবে। এরপর দেখো বিষয়ভিত্তিক জীববিজ্ঞান প্রথম পত্র, জীববিজ্ঞান দ্বিতীয় পত্র, জীববিজ্ঞান সাবজেক্ট ফাইনাল। এরপর দেখো model test, short syllabus, short syllabus, extra syllabus, full syllabus, full syllabus, full syllabus. তার মানে তুমি এখানে যে কোশ্চেনগুলো পাচ্ছ মেডিকেলে তো এগুলোও আসে, ভার্সিটি কোশ্চেন তো আরও টাফ হয় কিছু সময়, সহজও হয় কিছু। সো 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15, তার মানে এখানেও তুমি 1500 কোশ্চেন পাচ্ছ। ওকে, ভার্সিটি Biology র এই এক্সামগুলো মেডিকেল ফাইনাল মডেল টেস্ট কোর্সের সাথে ফ্রি, মানে এটা তুমি যে মেডিকেল ফাইনাল যে মডেল টেস্ট পাচ্ছ তার সাথে ওইটা পাচ্ছ। ওকে ভাই, সামনে হয়তো বা ভার্সিটি আছে, কিন্তু এখানে একটা সুযোগ আছে, সেটা হলো যে অতিরিক্ত আরো কোশ্চেনে তুমি এক্সাম দিতে পারতেছো। নামে ভার্সিটি হলেও এটাও কিন্তু মেডিকেল। আচ্ছা, এখন এক্সট্রা ফিচার আর কি কি আছে, এইটা কিন্তু একটা দারুণ ফিচার তোমাদের জন্য। আমরা গত 2 বছর ধরে যে কাজটা করতেছিলাম, যত লেখকের বইয়ের অনুশীলনী প্রশ্ন আছে, যত বোর্ডের প্রশ্ন আসে, এগুলো আমরা সলভ করতেছিলাম, বুঝছো, চমৎকার করে এক্সপ্লেনেশন সহ। তো তুমি যখন এই কোর্সে এনরোল করবে, প্রথমটা দেখো, মেডিকেল কোর্সে এতদিন ধরে যে কোশ্চেনগুলো হচ্ছিল না, এতদিন ধরে সবগুলা, যেমন daily exam, weekly exam, mega exam, সবগুলো তুমি পেয়ে যাচ্ছ ভর্তির সাথে সাথে। তার মানে কি পরিমাণ এখানে কোশ্চেন আছে তোমার আইডিয়া আছে? সাথে দেখো Biology র সকল রাইটারের, ভালো করে দেখো, সকল রাইটারের অনুশীলনীর প্রশ্নের উপর পরীক্ষা দিতে পারবা, কারণ তোমরা তো জানো অনুশীলনী থেকে প্রশ্ন আসে, রাইট? অনুশীলনী থেকে ডিরেক্ট প্রশ্ন আসে। সো যেমন আমি যদি বোটানির কোষ বিভাজনের কথা বলি, কোষ বিভাজন হাসান স্যার আছে, কোষ বিভাজন আলিম স্যার আছে, কোষ বিভাজন আজিবুর স্যার আছে, কোষ বিভাজন আজমল স্যার আছে। বুঝতে পেরেছো? 3টা থেকে 4টা লেখকের অনুশীলনী সব প্রশ্ন এখানে অ্যাড করা আছে। সো আমি এইটাকে খুবই গুরুত্ব দিব। মডেল তো সবখানেই পাবা, কিন্তু এই জিনিসটা কিন্তু এক্সেসিভ, ডেফিনেটলি এইটা থেকে পরীক্ষায় আসে এবং খুবই ফাংশনাল। ওকে, মেডিকেল স্ট্যান্ডার্ড 21 সেট এক্সামের পাশাপাশি ভার্সিটি Biology র জন্য 15 সেট এক্সাম তুমি ফ্রিতেই পাচ্ছ পুরো জার্নিতে। সো দেখো, এটা তো তুমি পাচ্ছ, এটা পাচ্ছ, সাথে তুমি এইটা পাচ্ছ, আর তোমার মূল ফোকাস থাকবে এই জার্নিটা। ওকে, এছাড়াও এখানে কিছু কথাবার্তা বলা আছে, যেমন এইটা এক্সাম কোথায় হবে, আমাদের টপারন যে ওয়েবসাইট আছে সেখানে হবে। এক্সামের সময় কি বিকেল 3টা থেকে রাত 8টা পর্যন্ত হবে। 40 মিনিট করে এক্সাম হবে। 40 মিনিট কেন? কারণ তোমার দাগাতে যে সময়টা এক্সট্রা লাগতো, দাগাতে যে সময়টা এক্সট্রা লাগতো এটা তো লাগে না ইন্টারনেট, রাইট? সো অনলাইনে তো এটা লাগে না, যে কারণে 40 মিনিট দিয়েছি। এক্সাম শেষ হওয়ার সাথে সাথে তুমি লিডার বোর্ড এবং ব্যাখ্যা সহ সলভ পেয়ে যাবা। লাইভ এক্সামের পর অসংখ্যবার একটা এক্সাম তুমি দিলা, দেওয়ার পর রেজাল্ট শিট পাবলিশ হয়ে গেল, সাথে সাথে তুমি রিটেকে বসতে পারবা যে ভাই আমি এটা রিটেক দেবো, আমি এটা আবার দেখবো, আবার সলভ দেবো, আবার এক্সাম দেবো, আবার দেখবো, সাথে সাথে সব কিছু তুমি করতে পারবা। আসো আর কি কি আছে দেখি আমরা। আর কিছু নাই, টপারন ওয়েবসাইটটা আমি তোমাদের দেখাই কোথায় গেলে আছে, কিভাবে আছে, কিভাবে থাকে, মজা লাগবে। তোমাকে যেটা করতে হবে, তোমার ক্রোম যে ব্রাউজারটা আছে, ক্রোম ব্রাউজার ওপেন করবা, এখানে না, এই যে এই জায়গায় টপ বারে যাবা, টপ বারে গিয়ে লিখবা TOPPERON, topperon.com, topperon.com দিয়ে সার্চ দিবা। এই যে দেখো তোমার কাছে ফেসবুকের মতো একটা পুরো ইন্টারফেস তুমি পেয়ে যাবা, বুঝছো? তুমি এরকম একটা ইন্টারফেস পেয়ে যাবা। তো এখন এই ইন্টারফেসে তুমি যদি শপে যাও, ভালো করে দেখো, তুমি চাইলে এখানে সার্চ করতে পারো, ভাই আমি একটু দেখি মডেল টেস্ট, MODEL, এই দেখো মডেল লিখছো, সাথে সাথে কিন্তু চলে আসে ফাইনাল মডেল টেস্ট এইটা। তুমি যদি শপে যাও, শপ থেকেও কিন্তু এটা নিয়ে আসতে পারবা। এখানে যাও, মডেল টেস্ট লিখলাম, এই যে দেখো চলে আসছে, সার্চ করলাম, পেয়ে গেলাম আমি সাথে সাথে। সো here is course, এখানে তোমার ডেটাগুলো দিবা, ডেটার পর এই যে দেখো এখানে অলরেডি 10 জন এনরোল করেছে, এইটার কিন্তু অ্যাক্সেস 2 বছর। সো যারা এখন এইচএসসি সেকেন্ড ইয়ারে পড়ছো তারা চাইলেও এখানে দিতে পারবা। আমরা কাউকেই চাই না তোমরা দ্বিতীয়বার মেডিকেল ভর্তি পরীক্ষা যেন তোমরা দেওয়া লাগে, প্রথমবারই চান্স পেয়ে যাও। তারপরেও সামহাও যদি তুমি মিস করে ফেলো, পরের বছর পর্যন্ত তুমি অ্যাক্সেসগুলো পাবা। তো এখানে ডিটেইল লেখা আছে, ডিটেইলিংটা আছে, সো তুমি এখানে যাবা, গেলে পেমেন্ট করলে তুমি কোর্সটা পাবা। আমি একটা কাজ করি, যখন তুমি কোর্সটা কিনে ফেলবা, পাবা কোথায়, তাই না? তো সব থেকে তো তুমি কিনলা, কিংবা ওই যে ওখান থেকে গিয়ে তুমি কিনলা, তোমার রুটিনটা এখানে, টপফ্লিক্সটা এখানে। এই টপফ্লিক্স বেসিক্যালি তোমার ক্লাসরুম। দেখো টপফ্লিক্স আমি যেহেতু কিনে ফেলেছি, টপফ্লিক্সে আমার যত কেনা কোর্স আছে সবগুলো এই জায়গায় আছে। তো আমি যে কোর্সে যাই, কোর্সে গেলে আমি সব পাবো। আমি আরেকটা কোর্স দেখাই, যেহেতু অন্য অন্য কোর্সে কন্টেন্ট সব কিছু দেওয়া আছে। আমি মেডিকেল ভার্সিটি কোর্সে যাই, এই যে দেখো মেডিকেল ভার্সিটি কোর্সে ক্লাসগুলো এরকম করে এখানে আমাদের প্লেলিস্ট আকারে দেওয়া আছে। ওকে, প্রত্যেকটা ক্লাসের দেখো প্রথমে আমরা লাইভ ক্লাস দিয়েছি, ওই ক্লাসের উপর আমাদের হোয়াইট বোর্ড ক্লাস বা আর্কাইভ ক্লাসগুলো আমরা এখানে দিয়েছি। আচ্ছা, এক্সামে গেলে তুমি এক্সাম পাবা, ডকে গেলে তুমি তোমার সমস্ত, এই যে দেখো ডকে গেলে প্রত্যেকটা ক্লাসের যে মার্কড পিডিএফ যেগুলো আছে সব পিডিএফগুলো এখানে কিন্তু গুছিয়ে দেওয়া আছে, তুমি এগুলো ডাউনলোড করে নিতে পারবা। এক্সামে তুমি যদি যাও তাহলে এরকম একটা ইন্টারফেস পাবা। এই যে দেখো উইকলি এক্সাম জিকেই, জিকে ইংলিশ, দেখো উইকস, এটা এক্সাম 6 5 4 এরকম করে আছে। এই যে এটা কিন্তু এখন লাইভ চলতেছে, আমি চাইলে কিন্তু এখন এখানে এক্সাম দিতে পারবো। এক্সামটা হয়ে গেছে, তাহলে দেখো এই যে এক্সামগুলো আছে না, এগুলো তোমরা কিন্তু সব পাবা। এখানে দেখো কতগুলো কোশ্চেন আছে। এই যে দেখছো বর্জ্য নিষ্কাশন অক্ষরপত্র, বর্জ্য নিষ্কাশন আলিম স্যার, বর্জ্য নিষ্কাশন আজমল স্যার, বর্জ্য নিষ্কাশন হাসান স্যার, বর্জ্য নিষ্কাশন লেকচার পাবলিকেশন, বর্জ্য নিষ্কাশন মাজেদা ম্যাম। একটা চ্যাপ্টারের জন্য দেখো 6টা লেখকের বই থেকে আমরা অনুশীলনী সবগুলো তুলে দিছি। কি অস্থির ব্যাপার না এটা? সো তুমি যদি এটা মিস করো অনেক কিছু মিস করবা। হাতে সময় আছে এখনো, যথেষ্ট সময় আছে। সো তোমার জন্য একটা দারুণ একটা জার্নি হইতে পারে। ফিটা নিয়ে আমি একটু পরে কথা বলতেছি। সো যাই, যে কোনো একটা এক্সাম যদি আমি দিতে চাই, এটা এক্সাম ধরা যাক হয়ে গেছে, র্যাঙ্কিংয়ে যদি যাই আমি এখানে র্যাঙ্কিং দেখতে পাবো, এটা এখনো দেয় নাই। আমি উপর থেকে আসি, ডেইলি এক্সামগুলোতে চলে আসি, এটাতে আসি। দেখো র্যাঙ্কিংয়ে যদি যাই, এই যে র্যাঙ্কিংয়ের মধ্যে আমরা দেখতে পাবো কারা ফার্স্ট সেকেন্ড হয়েছে থার্ড, এইভাবে হচ্ছে। সো তুমি এখানে গিয়ে সার্চ করে নাম নিয়ে আসতে পারবা। So here is ranking. এরপরে তুমি সলভ দেখতে পাবা। সলভে ক্লিক করলে দেখো question options explanation, question options explanation, solve দেখতে পাবো। তুমি যদি চাও কুইক ভিউ দেখতে পারো। কুইক ভিউ মানে হচ্ছে 1-এর এ 2-এর বি এরকম করে একটা কুইক ভিউ দেওয়া আছে। ওএমআর ভিউ দেওয়া আছে, যে ওএমআর এ দেখো 1-এর এ 2-এর বি এইভাবেও একটা ভিউ দেওয়া আছে। আর আবার এখানে চলে আসো, তুমি যদি রিটেক দিতে চাও তুমি এখানে যাবা রিটেক বাটনে, এই ধরনের একটা ইন্টারফেস চলে আসবে, স্টার্ট এক্সাম দিবা, তোমার এক্সাম শুরু হয়ে যাবে। 1-এর এ আমি দাগাইলাম, এরকম করে তুমি এখন এক্সাম দিবা। ওই দেখো উপরে একটা টাইমার রান হয়ে যাইতো, লাইভ এক্সাম হলে টাইমার রান হইতো, এটা যেহেতু লাইভ নামে রিটেক দিচ্ছে এটা লাইভ এক্সাম না। সো উপরে আমাকে একটা প্রোগ্রেস বার দেখাচ্ছে, তার মানে স্টিল আমার অনেকগুলো প্রশ্ন বাকি আছে। 6টা কেবল দাগাইছি, 50টা কোশ্চেন আমার দাগাইতে হবে। তো আমি যাই লাস্টে গিয়ে আমি এক্সামে সাবমিট করে দিব। সাবমিট করে দিলে আমাকে একটা রেজাল্ট দেখাবে। দেখো 6টার মধ্যে 2টা কারেক্ট, 4টা রং, স্কিপ করছি আমি 44টা। তো ওখানে একটা পাই চার্ট আছে, এখানে কুইক ভিউ আছে, আমি যা যা করছি আমার আমল নামা এখানে।
সলভ ভিউ গিয়ে দেখো আমার আমলনামা, এই যে আমি এটা ভুল করেছি, এটা আমি ঠিক করেছি। ওয়েবার ভিউ যদি যাই, এখানেও আমি আমার আমলনামা দেখতে পাবো। এই যে দেখো, এগুলো আমি দাগাই নাই কিন্তু এগুলো সঠিক আনসার, এগুলো আমি দাগিয়েছি সঠিক আনসার, দাগাইছি এইটা, এইটা দাগাইছি কিন্তু ভুল হয়ে গেছে, এটা সঠিক আনসার। তো এভাবে দেওয়া আছে। সো তোমরা যদি এখনই ডিসিশন নিয়ে ফেলো, দ্রুত ডিসিশন নিয়ে ফেলো। এখন প্রশ্ন হচ্ছে ভাইয়া প্রাইস কেমন, দেখি আমি একটু প্রাইস কেমন। মডেল টেস্টে যদি যাই, প্রাইস খুব বেশি না, 500। প্রাইস খুব বেশি না, 500। ইউজুয়ালি Biology Haters সাথে কখনো এরকম হয় না। লাইফে মনে হয় ফার্স্ট টাইম 500-এ কোনো প্রোডাক্ট আমরা স্টুডেন্টকে সার্ভ করতেছি। সো 500 এই জন্য দিয়েছি যেন তুমি এক্সপিরিয়েন্স করতে পারো এই অসাধারণ জার্নিটা। এবং আমি জানি তোমরা অনেক জায়গায় ভর্তি হয়ে আছো, তোমাদের জন্য যেন প্রেশার না হয়। ওকে, thank you সবাইকে। মডেল টেস্টে দেখা হচ্ছে। আল্লাহ হাফিজ।